শীতের সময় বাসন মাজাটা কিন্তু সব থেকে বড় কষ্টের কাজ, তবুও বাসন তো আমাদের মাজতেই হবে। তবে বন্ধুরা, যেমন সমস্যা রয়েছে তার সমাধান কিন্তু আমাদের নিজেদেরকেই খুঁজে বের করে নিতে হবে। তো এই ধরনের বেশ কিছু ছোট ছোট সাংসারিক টিপস নিয়ে প্রতিদিনের মতো আজও হাজির হয়ে গেলাম, যে টিপসগুলো তোমরা জানতে পারলে প্রত্যেক দিনের কাজ কিন্তু অনেক সহজ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক। দরজায় ডোর স্টপার কিন্তু আমরা সবাই লাগিয়ে থাকি, কারণ ডোর স্টপার যদি না থাকে তাহলে দেখা যায় যে দরজা হয়তো হাওয়ায় বারবার করে ধাক্কা খেতে থাকে, এটা ওয়ালেরও ক্ষতি হতে পারে বা দরজারও ক্ষতি হতে পারে। তো ডোর স্টপারটা থাকলে কি হয়, দরজাটাকে কিন্তু এইভাবে আমরা আটকে রেখে দিতে পারি, আর এতে করে কিন্তু বারবার হাওয়ায় খুলে যাবে না বা ধাক্কাও লাগবে না। তবে এই ধরনের ম্যাগনেট যে স্টপারগুলো রয়েছে বন্ধুরা, এটাই কিন্তু একটা সমস্যাও রয়েছে। খোলার সময় দেখবে খুব টানাটানি করতে হয়, সহজে কিন্তু দরজাটা খোলে না। তো দরজা ধরে বারবার এরকম টানাটানি করতে কিন্তু বিরক্তই লাগে। তো এই ছোট্ট সমস্যাটার একটা সমাধান আজকে চলো দেখে নেওয়া যাক। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি মাস্কিন টেপ, তোমরা চাইলে কিন্তু সেলো টেপও নিতে পারো। তো এরকম একটা ছোট্ট টুকরো কেটে নিতে হবে, আর তারপরে দেখো ওয়ালে যে ম্যাগনেটটা রয়েছে তার মধ্যে আমি এই মাস্কিন টেপের টুকরোটা লাগিয়ে দিলাম। আমি এখানে একটা টুকরো লাগিয়েছি, তোমরা চাইলে কিন্তু এর উপর থেকে আরও একটা টুকরো লাগিয়ে দিতে পারো। এতে করে দেখবে টানটা কিন্তু অনেকটাই হালকা হয়ে যাবে, দরজা ধরে কিন্তু আর অতটা টানাটানি করতে হবে না। এটা ডোর স্টপারেরও কাজ করবে, হাওয়ায় যে দরজা ধাক্কা খাবে এমন নয়, অথচ দেখবে খুব বেশি টানাটানি করা লাগবে না, দরজা খুলে যাবে। তো বন্ধুরা চলো এর পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। অনেক সময় কিন্তু আমরা পনির একটু বেশি পরিমাণেই কিনে নিয়ে আসি, কিন্তু কোনো কারণবশত দেখা যায় যে পনিরটা যেদিন আমরা কিনে আনলাম সেদিন হয়তো রান্না করা হলো না, বা ফ্রিজে হয়তো এরকমভাবে দুই একদিন থেকে গেল। তো এক দুদিনের মধ্যে যদি আমরা পনিরটা বের করে রান্না করে ফেলি তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, কিন্তু যদি কোনো কারণবশত তিন দিন চার দিন থেকে যায় তাহলে দেখবে পনিরের কালারটাও চেঞ্জ হয়ে যায়, একটু হলদে হলদে ভাব হয়ে যায়, আর পনিরের টেস্টটাও কিন্তু নষ্ট হয়ে যায়। আমরা যতই ভালো করে রান্না করি না কেন সেই পনির কিন্তু আর খেতে ভালো লাগে না। তো যদি কোনো কারণবশত ফ্রিজে পনির বেশি দিন পর্যন্ত রেখে দেওয়ার প্রয়োজন হয় তাহলে কিন্তু অবশ্যই এই কাজটা করে নিতে হবে। তো দেখো এখানে আমি একটা কন্টেনারের মধ্যে বেশ কিছুটা জল নিয়ে নিলাম, আর তার মধ্যে কিছুটা হলুদ গুঁড়ো মিশিয়ে দিলাম। তো এবার এই জলের মধ্যেই কিন্তু ডুবিয়ে পনিরটাকে রেখে দেবো, আর তারপরে উপর থেকে একটা ঢাকা দিয়ে দেবো। এইভাবে যদি পনিরটা আমরা একটা এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে রাখতে পারি তাহলে কিন্তু সাত থেকে দশ দিন পর্যন্ত থাকলেও পনিরের টেস্ট একদমই নষ্ট হবে না। তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি। রুটি তৈরি করার জন্য বেলুন চাকি তো আমাদের প্রত্যেক দিনই ব্যবহার করতে হয়, আর প্রত্যেক দিন ব্যবহার করতে করতে নোংরা হয়ে যায়। তো আমাদের কিন্তু প্রত্যেক দিন যদি ধুতে নাও পারি, একদিন দুদিন অন্তর ধুয়ে পরিষ্কার করে ফেলতে হয়।
তো বন্ধুরা, অনেক সময় দেখবে যে বেলন চাকি ধুয়ে দেওয়ার পরে উপর থেকে হয়তো শুকনো মনে হয়, কিন্তু ভেতরে কিন্তু একটা ভেজা ভেজা ভাব থাকে। আর সব সময় কিন্তু রোদে দিয়ে শুকানোটাও সম্ভব হয় না। তো আমরা যদি এইভাবে ভেজা অবস্থায় প্যাকেট করে রেখে দিই আর এক দুদিন ব্যবহার করা না হয়, দেখবে বেলন চাকির মধ্যে কিন্তু ফাঙ্গাস ধরে যায় আর একটা বাজে গন্ধও আসে। তো তোমরা যখন বেলন চাকিটাকে মেজে ধুয়ে পরিষ্কার করবে, তারপরে কিন্তু যখন দেখবে যে মোটামুটি শুকিয়ে গেছে, গ্যাসটাকে ধরিয়ে হালকা হালকা করে কিন্তু এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। এতে কি হবে, এর ভিতরের যে একটা ভেজা ভাব সেটাও কিন্তু শুকিয়ে যাবে। আর তারপরে ভালো করে যখন গরম করা হয়ে যাবে, উপর থেকে সামান্য কয়েক ফোঁটা একটু সর্ষের তেল নিয়ে ভালো করে কিন্তু বেলন চাকির মধ্যে মাখিয়ে নিতে হবে। এই কাজটুকু করে নিতে পারলে কিন্তু দেখবে যে বেলন চাকিতে কোনো রকম ফাঙ্গাসও ধরবে না বা এর থেকে কোনো রকম বাজে দুর্গন্ধও আসবে না। যে কোনো কাঠের জিনিস এইভাবে যদি একটু যত্ন করে রাখা যায় তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালোও থাকবে আর এর শাইনটাও কিন্তু বজায় থাকবে। তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি। এখানে দেখো আমি কাঁচি নিয়ে নিয়েছি। প্রতিদিনের কোনো না কোনো কাজে কিন্তু কাঁচি আমাদের ব্যবহার করতেই হয়, আর প্রত্যেক দিন ব্যবহার করতে করতে দেখা যায় যে এর ধারটা কিন্তু একদমই চলে গেছে। তো কাঁচিতে যদি ধার না থাকে কোনো কিছুই কিন্তু কাটা যায় না। দেখবে একটা কাগজ কাটতে গেলেও কাগজটা ঠিক মতো কাটা যাচ্ছে না, আর কাজের সময় এরকম অসুবিধা করে কাজ কিন্তু করাও যায় না। তো কাঁচিতে ধার দেওয়ার জন্য তোমরা কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। মেডিসিন ফুরিয়ে গেলে স্ট্রিপগুলোকে কিন্তু আমরা ফেলেই দিই। তো এরকম যদি কয়েকটা স্ট্রিপ রেখে দিতে পারো আর এই স্ট্রিপগুলোকে এরকম সরু সরু করে লম্বা লম্বা করে যদি বার কয়েক কেটে নিতে পারো, তাহলে কিন্তু দেখবে যে কাঁচিতে আবার আগের মতো ধার হয়ে গেছে। তো তখন কিন্তু কোনো কিছু কাটতেই অসুবিধা হবে না। একদম ঘরোয়া উপায় কিন্তু সুন্দর আবার কাঁচিতে ধার হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটাও তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। যতই শীত পড়ুক, যতই জল ঠান্ডা থাকুক, বাসন কিন্তু মাজতেই হবে। আর বাসন কিন্তু সারাদিনে একবার দুবার নয়, অনেক বাসন মাজতে হয় বারবার করে। আর এই ঠান্ডা জলে হাত লাগিয়ে বাসন ধোয়া মাজা করাটা কিন্তু খুবই কষ্টকর ব্যাপার। সেই কারণে আমরা কিন্তু অনেক সময় খুব তাড়াতাড়ি করে বাসনগুলো ধোয়া মাজা করে ফেলি। এতে অনেক সময় দেখা যায় বাসন শুকিয়ে যাওয়ার পরে যে বাসনের মধ্যে কিন্তু একটা সাদা সাদা দাগ ভেসে ওঠে, বা এখানে হয়তো ভিমবার কোথাও লেগে থাকে। তো তখন আবার বারবার করে আমাদের সেই ধোয়া জিনিসকেই আবার ধুতে হয়। তো এতে করে কিন্তু আমাদের খাটনি ডবল হয়ে যায়।
তো বন্ধুরা, একটা সহজ পদ্ধতি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই পদ্ধতিতে যদি আমরা বাসন মাজি তাহলে কিন্তু আমাদের বাসন মাজতে একটুও কষ্ট হবে না, কারণ হাতে কিন্তু ঠান্ডা জল একদমই লাগবে না, একবারেই কিন্তু বাসন মাজা পরিষ্কার সব হয়ে যাবে, বারবার করে কাজটা করতে হবে না। তো দেখো, এই ধরনের ক্যারি ব্যাগ তো আমাদের সবার ঘরেই থাকে, তো হাতে একটা ক্যারি ব্যাগ পরে নিলাম। এটা কিন্তু দু হাতেই পরতে হবে। ক্যারি ব্যাগটা যাতে কোনোভাবেও খুলে না যায় সেই কারণে কিন্তু ক্যারি ব্যাগটাকে আমি চুড়ির মধ্যে দিয়ে আটকে দিয়েছি। তো এই হাতেও দেখো আমি চুড়ির মধ্যে দিয়েই কিন্তু ক্যারি ব্যাগটাকে ঢুকিয়ে দিচ্ছি যাতে কোনোভাবে বাসন মাজার সময় খুলে না যায়। আর ক্যারি ব্যাগটাকে কিন্তু একটু লুজ রাখতে হবে যাতে আমরা হাত খোলা বন্ধ করতে পারি, যাতে বাসন মাজতে অসুবিধা না হয়। আর এবার আমি উপর থেকে দুটো মোজা পরে নিচ্ছি দুই হাতে। এখানে আমি পুরনো মোজাই ভালো করে কেচে ধুয়ে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু পুরনো মোজার জায়গায় নতুন মোজাও ব্যবহার করতে পারো। হাতে ক্যারি ব্যাগটা পরে নেওয়ার কারণে কিন্তু আর হাতে কোনো ঠান্ডা জল লাগবে না। তোমরা চাইলে এখানে গ্লাভসও ব্যবহার করতে পারো। আর এইভাবে বাসন মাজতে কিন্তু কোনো রকম অসুবিধাও হবে না, বা বাসন যে মাজা ঠিকমতো হবে না সেটাও কিন্তু না। দেখো আমি বাসন মেজেই তোমাদেরকে দেখাচ্ছি, যথেষ্ট ভালোভাবে কিন্তু মাজাও যাচ্ছে বা বাসন পরিষ্কারও হয়ে যাচ্ছে। আর হাতে আমি মোজা কেন পরেছি চলো সেটা এবার বলছি। মোজাটা পরে নেওয়ার কারণে কিন্তু আমাদের বাসন অনেক সময় ধোয়ার পরে যে বাসনের মধ্যে সাবানের দাগগুলো লেগে থাকে, মোজাটা দিয়ে আমরা যখন এইভাবে করে ধোবো তখন কিন্তু আর একটুও বাসনের মধ্যে কোনো সাবানের দাগ থাকবে না, সম্পূর্ণভাবে কিন্তু একবারেই পরিষ্কার হয়ে যাবে। তো সেই কারণেই কিন্তু এখানে মোজাটা পরে নিয়েছি। আর এইভাবে করলে হাতে ঠান্ডার জলও লাগবে না। তো শীতের সময় কিন্তু বাসন ধোয়া মাজা করার যে কাজটা কষ্টকর হয়ে যায় সেটা অনেকটা সহজ হয়ে যাবে। দেখতেই পাচ্ছ বাসনগুলো কিন্তু খুব ভালোভাবে পরিষ্কারও হয়েছে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।